বাসে উঠলেই আমার অবুঝ মনটা বাসের ড্রাইভারকে বলতে ইচ্ছা করে, ভাই একটু সাবধানে চালায়েন, একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না, জীবনে এখনও অনেকটা পথ চলা বাকি আছে। যাই হোক, বাসে উঠলে বারবারই আমি এই কথা মনে মনে ভাবি, আল্লাহ এইবারের মতো বাড়ি পৌঁছায় দাও, আর কোনো দিন বাসা থেকে বের হব না। তারপর আবার বের হয়, নির্লজ্জ হলে যা হয় আর কি। তো যাই হোক, যারা যারা কমেন্ট করতেছিলেন যে আপু তুমি জুতা কই, জুতা ছাড়া ছবি কেন আপলোড দিছো, জুতা কি ছিঁড়ে গেছে, তাদের উদ্দেশ্যে বলছি জুতা ছিঁড়ে যায় নাই, আমরা সবাই জুতা বাসে রেখে তারপর সাদা পাথরের ওইখানে গেছিলাম, কারণ ওইখানে যেহেতু পানি, জুতা নষ্ট হয়ে যেতে পারে, এটা ভাইবা আর কি। আমাদের বাসে যারা যারা ছিল সবাই জুতা খুলে গেছে, কিন্তু এই ভুলটা আপনারা কেউ করবেন না। যদি এরকম সাদা পাথরে কেউ যান অবশ্যই জুতা পরে যাবেন, কারণ সাদা পাথরের ওইখানে পানিগুলো যতটাই ঠান্ডা তার থেকে বেশি শুকনা পাথরগুলো গরম। শুকনা পাথর দিয়ে যখন হাঁটবেন তখনই বুঝতে পারবেন পাথর না বালুগুলোও গরম হয়ে যায় রোদে। আর এই ভিডিওটা অনেকেই করে, আমি দেখি যে প্রথম বাংলাদেশে থাকে তারপর দৌড় দিয়ে ইন্ডিয়াতে চলে আসে, তার জন্য আমিও করলাম। কেন আমি বাদ পড়বো, সবাই ট্রেন্ডিং ফলো করে, আমি একমাত্র ব্যক্তি যে সবার পরে ভাইরাল ভিডিওগুলো দেখি। যাই হোক, ওই যে পাহাড়গুলো দেখছেন না, এই পাহাড়গুলো আসলে বাস্তবে এরকম ঘোলা ঘোলাই লাগে, কারণ অনেকটা দূরে আর অনেকটা উঁচু। আর আমরা এখন চলে যাচ্ছি এই তো সাদা পাথরের উদ্দেশ্যে। ওই পানিগুলা পার হয়ে গেলেই সাদা পাথর। আর এই যে পাশে যে দোকানগুলো দেখছিলেন, এই দোকানগুলোর প্রত্যেকটা দোকানই একই জিনিস। তো এখান থেকে আসার সময় আমরা কিছু আচার, চকলেটস ইত্যাদি কিনে আনছিলাম। খুব একটা সুবিধার না, মানে ওখানে রোদ রেথার মধ্যে থাকে ওগুলা, তো হচ্ছে থাকতে থাকতে কেমন জানি একটা হয়ে গেছে। তো যাই হোক, আপনারা কিনে খাইলেই বুঝতে পারবেন। তো আপনাদের এই ভিতর ডিম আফা শুধু বাসে না, নৌকার পানিকেও ভয় পায়, কারণ আমি সাঁতার জানি না, যার কারণে আমার নৌকা বা পানি প্রচুর ভয় লাগে। আমি এই প্রথম এত আর কি সাহসিকতা দেখাচ্ছিলাম, কারণ নৌকাতে তো আরও অনেক লোক ছিল যারা সাঁতার জানে, আমার ভাই, আমার ভাইয়ের ফ্রেন্ড সবাই সাঁতার জানে, এর জন্য আর ভয়টা লাগে নাই। তো গ্রামের চাচাতো বোন কোথাও প্রথম ঘুরতে গেলে কি করে একটু দেখেন, মানে খুশিতে কি করব জানি না। এমনি হলে বাসে যদি দুই মিনিটের পথ জার্নি করি, বাসায় এসে আধা ঘন্টা ঘুমাইতে হয়। আর এদিন সারা রাত জার্নি করার পরও দেখেন আমার কি নাচা গানা। যাই হোক, এটা হচ্ছে মনের জোর যে এত দূরে গেছি আর একটু ঘুরবো না। যে দোলনাটাতে একটু আগে আমি উঠলাম, এই দোলনাতে ছবি তোলেন বা একটু বসেন, তারপরেও টাকা দিতে হবে চল্লিশ টাকা। আর এই ঘোড়াতে উঠলেও টাকা দিতে হয় একশো টাকা। জীবনের প্রথম আমি ঘোড়াতে উঠলাম। আমার জীবনে সব কিছুই প্রথমই ঘটে, কারণ এর আগে আমি নম্র ভদ্র ছিলাম, ঘর থেকে বের হইতাম না। আর ওই যে স্বাধীনতা পেলে যা হয় আর কি, আমার তাই হয়েছে। তো যাই হোক, সব কিছু একটু ফিল নেওয়া উচিত। আর সাদা পাথরে যায় প্রথমে এই কাহিনীটা চোখে পড়লো। পানি অল্প, কিন্তু দেখেন কত স্রোত, বাচ্চাগুলোকে ভাসায় নিয়ে যাচ্ছে, টেনে তুলতে পারছে না। আর একজন বড় মোটা আপু এসে বলতেছিল, আমি এত বুটকি, আমার এই ভাসায় নিয়ে যাচ্ছে, আর চিকনাগুলাকে কি করবে? শুনে আমার প্রচুর হাসি পাচ্ছিল। তো আমি তো নামি নাই, কারণ আমার আমি আসলে জানতাম না এখানে যে চেঞ্জিং রুম লকার আছে, তাই আমি নামি না। আর এত মানুষের মাঝে ভিজবো কেমন জানি একটা লাগছিল, তাই আমি আর ভিজি নাই। ওই যে দেখতেছেন দূরে দূরে কার্টুন মুটুনগুলা, ওগুলাতে হচ্ছে চেঞ্জের ব্যবস্থা আছে। চেঞ্জিং করতে গেলেও টাকা লাগে, তারপর ওইখানে যে লকারগুলো আছে লকার একটা ভাড়া নিতেও টাকা লাগে। তো এখানে সব টাকার খেলা, টাকা ছাড়া আবার যায় না কেউ, তাহলে একদম পস্তাবেন। যাই হোক, পানিগুলো প্রচুর ঠান্ডা ছিল, খুব ভালো লাগছে। আর আমি তো আর ভিজি নাই, সেজন্য নেক্সট কখনো গেলে হয়তো ভিজবো। এই যে দেখেন লাল লাল বক্সগুলা, এগুলাই হচ্ছে চেঞ্জিং রুম। ওই যে আমার ভাই দেখেন ছবি তুলবে দেখা কই যায় মানুষকে ধাক্কায় ফেলায় ছবি উঠাইতেছে। তো এখানে হচ্ছে ক্যামেরাম্যান, মানে আমার মতো যারা ছবি তুলতে পছন্দ করো, এখানে ডিএসএলআর এর অনেকগুলো ভাইয়া আছে, তারা হচ্ছে একই রকম ড্রেস পরে। আর পার পিস হচ্ছে তিন টাকা, বাছাই করে নিলে হয়তো পাঁচ টাকা। তো অত বাছাই করার তো সময় ছিল না, তো ছবি টবি তুলে চলে আসছি। আর এই যে আবার চলে আসছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন যাতে আর একটু ঘোরাফেরা করতে পারি।